Class 3 বাটারফ্লাইয়ের 21 পাতায় রয়েছে Animals live all around us. Animals মানে প্রাণীরা, লিভ মানে বাস করে, অল অ্যারাউন্ড আস মানে আমাদের চারপাশে। Some animals live in forest, কিছু প্রাণীরা বাস করে বনে। They are called wild animals, তাদেরকে বলে বন্য প্রাণী। Some animals live with us, কিছু প্রাণীরা আমাদের সাথে বাস করে। We call them domestic animal, আমরা তাদেরকে বলি গৃহপালিত প্রাণী। ডোমেস্টিক মানে গৃহপালিত, অ্যানিমালস মানে প্রাণী। তাহলে দেখো, যে প্রাণীগুলো বনে থাকে তাদেরকে আমরা বলি বন্য প্রাণী, আর যে প্রাণীগুলো আমাদের সাথে থাকে তাদেরকে আমরা বলি ডোমেস্টিক অ্যানিমাল বা গৃহপালিত প্রাণী। Some animals live in our house, কিছু প্রাণী আমাদের বাড়ি ঘরে থাকে। We call them pets, আমরা তাদেরকে পোষ্য বলি। They help us in many ways, তারা আমাদেরকে সাহায্য করে বিভিন্নভাবে। Dogs guard our house, কুকুরেরা আমাদের বাড়ি পাহারা দেয়। Cats catch mice, বিড়ালেরা কি করে? ইঁদুর ধরে। Cows gives us milk, গরুরা দুধ দেয়। Hens and ducks gives us egg, মুরগি এবং হাঁসেরা আমাদের ডিম দেয়। Sheep gives us wool, ভেড়ারা আমাদের পশম দেয়। Bull pull cart and plough the field, বলদরা কি করে? গাড়ি টানে এবং জমি চাষ করে। ক্যামেলস অ্যান্ড ডনকি, ক্যামেল মানে উট, উট এবং গাধা, ক্যারি মানে বহন করে, হেভি বার্ডেন মানে ভারী বোঝা। এরপর অ্যাক্টিভিটি 4 দেখব আমরা। বইটি আসলে আমার মেয়ের, ও লিখে ফেলেছে এগুলো, তাই আমি একটু ঢেকে ঢেকে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। দেখো, এখানে রয়েছে who am I, মানে আমি কে। প্রথমে রয়েছে I live in your home, আমি তোমার বাড়িতে বাস করি। I guard your house, আমি তোমার বাড়ি পাহারা দিই। Who am I, আমি কে? তোমরা একটু গেস করতে পারো এটা কে হতে পারে, বাড়িতেই বাস করে এবং আমাদের বাড়ি পাহারা দেয়। এটা হবে কুকুর। তাহলে এটা কি লিখবে? I am a dog, আমি হই একটি কুকুর। এরপরেরটা দেখো, I give you milk, আমি তোমাদের দুধ দিই। I say moo moo, আমি মুমু বলে ডাকি। Who am I, আমি কে? এটা হবে I am a cow. এরপরেরটা রয়েছে I gives you egg, I can swim. আমি তোমাদের ডিম দিই এবং আমি সাঁতার কাটতে পারি। Who am I? আমি কে? দেখো, ডিম কিন্তু আমাদের মুরগি এবং হাঁসে দেয়, কিন্তু আমরা জানি হাঁসে সাঁতার কাটতে পারে, মুরগি সাঁতার কাটতে পারে না। তাই এটা হবে I am a duck, আমি হই একটি হাঁস। পরেরটা দেখো, I pull the cart, I plough the field. আমি গাড়ি টানি এবং আমি জমি চাষ করি। Who am I? আমি কে? এটা কি হবে? এটা হবে I am a bull, আমি একটি বলদ। এরপরে অ্যাক্টিভিটি 5-এ রয়েছে let's put T for true, মানে ট্রু হলে আমাদেরকে টি লিখতে হবে, আর ট্রু মানে কি? সত্য। অ্যান্ড এফ ফর ফলস, আর মিথ্যা হলে আমাদেরকে এফ লিখতে হবে। ফলস মানে মিথ্যা। তাহলে আমরা সেন্টেন্সগুলো পড়ে দেখি। Pets live in forest, পোষ্যরা, pets মানে পোষ্যরা, লিভ মানে বাস করে, ইন ফরেস্ট মানে বনে। পোষ্যরা কি বনে বাস করে? না, পোষ্যরা তো আমাদের বাড়িতেই বাস করে, তাহলে এটা ফলস হবে, প্রথমটা false. Hens gives us egg, মুরগিরা আমাদের ডিম দেয়, তাহলে এটা তো সত্যি, তাহলে এটা হবে ট্রু। আর ট্রু হলে আমরা শুধু টি লিখে দেবো এখানে। ক্যামেলস কিলস মাইস, উটেরা ইঁদুর মারে, না বিড়ালে ইঁদুর মারে, তাহলে এটা false. Dog guard our house, কুকুরেরা আমাদের বাড়ি পাহারা দেয়, এটা হবে true. Bull gives us wool,
মানে বলদরা আমাদের পশম দেয় না।
পশম দেয় কারা? শিপ, তাহলে এটা ফলস হবে। আর pet help us in many ways, পোষ্যরা আমাদের বিভিন্নভাবে সাহায্য করে, এটাও ট্রু হবে।